রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। বন্ধুরা, আপনারা জানেন মোটামুটি নবরাত্রি শুরু হয়ে গেছে। নবরাত্রি আমরা পালন করছি, অনেকেই অনেকেই উপোস করেছি, অনেকেই ব্রত করতে শুরু করেছি, কিন্তু আমাদের মেন পুজো শুরু হবে ষষ্ঠীর বোধনের মাধ্যমে। তো আমরা মোটামুটি রেডি, সব প্যান্ডেলও অনেকটাই হয়ে গেছে, সব জায়গায় ঠাকুর দেখা শুরুও হয়ে গেছে। তো আমাদের মনে একটা প্রশ্ন, এই যে নবরাত্রি নটা রাত বা নটা রূপের পুজো হয় মায়ের, তো এটা ঘিরে একটা গল্প আছে, কাহিনী আছে, যে গল্পটা আমরা অনেকেই জানি না সম্পূর্ণ। তো সেই গল্পটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, এই মায়ের নবদুর্গার এই রহস্য। আর একটা কথাই বলবো, এই ভিডিওটা কিন্তু স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না এই রহস্যটা কি, এত সুন্দর চমকপ্রদ একটা গল্প এর পেছনে রয়েছে নবদুর্গার। তো আমি পুরোটা দেখার অনুরোধ করব। আর তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকবেন, সকলের সাথে শেয়ার ও লাইক কমেন্ট করে পাশে থাকবেন, অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে আমি এরকম সুন্দর সুন্দর মোটিভেশনের ইনফরমেশনের ভিডিও দিলে আপনারা তৎক্ষণাৎ পেয়ে যাবেন। সারা ভারতবর্ষ জুড়ে হিন্দুরা আনন্দ এবং ধর্মীয় উৎসাহের সাথে নবরাত্রি পালন করে। এই উৎসব বছরে দুবার পালিত হয়, একটা চৈত্র নবরাত্রি যেটা মার্চ থেকে এপ্রিল মাসে পালিত হয়, আর আরেকটা হচ্ছে শারদীয়া নবরাত্রি যেটা অক্টোবর নভেম্বরে পালিত হয়। ওটা যেটা মার্চ আর এপ্রিলে হয় সেটা হচ্ছে বাসন্তী পুজো, আর এটা হচ্ছে শারদীয়া দুর্গা উৎসব যেটা আমরা পালন করছি বড় করে। মহিষাসুরের ওপর বিজয়। ত্রিমূর্তি ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের দেবতা ব্রহ্মা মহিষাসুরকে মহিষ রাক্ষস বা কেবল মহিষই দান করেছিল, যা তাকে বিশ্বের যে কোনো পুরুষের হাত থেকে রক্ষা করেছিল মহিষাসুরকে। এই দান দ্বারা শক্তিপ্রাপ্ত হয়ে মহিষাসুর পৃথিবী, স্বর্গ এবং জগৎ জয় করার জন্য যাত্রা শুরু করেন এবং দেবতাদের রাজা ইন্দ্রকে পরাজিত করেন। দেবতাদের রাজা ব্রহ্মা, বিষ্ণু এবং শিব ইন্দ্রের অনুরোধে নারী সত্তা এবং তাদের নিজস্ব শক্তি বা ঐশ্বরিক শক্তির সংমিশ্রণে দুর্গাকে সৃষ্টি করেছিলেন। ত্রিমূর্তি শক্তিতে সমৃদ্ধ দুর্গা একজন শক্তিশালী প্রতিপক্ষ হিসাবে প্রমাণিত হন, যিনি নয় দিন ধরে মহিষাসুরের সাথে যুদ্ধ করেছিলেন এবং দশমীতে তার শিরোচ্ছেদ করেছিলেন এবং বিজয় পেয়েছিলেন। নয় রাত্রি যেটা নবরাত্রি বলি আমরা, সেটাই নয় দিনের যুদ্ধেরই প্রতীক। অন্যদিকে দশমীর দিন হচ্ছে বিজয় দশমী, আক্ষরিক অর্থে বিজয়ের দশম দিন। আর এই নবরাত্রি হলো দৈত্যের ওপরে তার বিজয় স্মরণেই কিন্তু পালিত হয়, যা মন্দের ওপর ভালোর বিজয়ের প্রতীক। পশ্চিমবঙ্গে নবরাত্রি এবং বিজয়া দশমী যথাক্রমে দুর্গা পুজো এবং দশেরা হিসাবে পালিত হয়।
এই নবরাত্রি উৎসবটা কিন্তু অন্যান্য নারী দেবতাদেরকেও অন্তর্ভুক্ত করা হয়েছে। এই উৎসবে তিন দিন কিন্তু নারীরূপ লক্ষ্মীর উদ্দেশ্যে উৎসর্গীকৃত, আর আর তিন দিন নারীরূপ সরস্বতীর উদ্দেশ্যে উৎসর্গীকৃত হয়েছে। সব মিলে তিন দিন দুর্গা, তিন দিন লক্ষ্মী, তিন দিন সরস্বতী। উত্তর ভারতে এটি মহান মহাকাব্য রামায়ণের রূপ ধারণ করে, যেখানে বিষ্ণুর অবতার রাম দুষ্ট রাজা রাবণের ওপরে বিজয়ী হয়েছিলেন। এবার আমরা গল্পে যাই, মূল গল্পে। সতীদাহর কিংবদন্তিতে বলা হয় যে হিমালয় ও সমভূমির রাজা দক্ষ এবং তার স্ত্রী মেনকার উমা নামে এক সুন্দরী জন্মগ্রহণ করেছিল। শৈশব থেকেই উমা শিবকে বিয়ে করতে চেয়েছিলেন, তাই তিনি ছোট থেকেই শিবের পুজো শুরু করেছিলেন এবং উমার পুজোয় শিব সন্তুষ্টও ছিলেন। যখন তিনি উমাকে বিয়ে করতে এসেছিলেন তখন কিন্তু দক্ষ রাজা তাকে দেখে পছন্দ হয়নি। পছন্দ কি করে হবে, কারণ উনি তো ছাই ভস্ম মেখে থাকতেন, বাঘের চামড়া পরে থাকতেন, এই কারণে পছন্দ হয়নি। তারপরও যখন উমার সাথে তার বিয়ে হয়, তার পিতা তাকে কৈলাসে যেতে বাধা দিয়েছিল। পরবর্তীকালে যখন দক্ষ একটি যজ্ঞ আয়োজন করেছিলেন, তখন শিব ছাড়া সবাইকেই আমন্ত্রণ করেছিলেন ওনাকে বাদ দিয়ে। পিতার এই আচরণ উমার একেবারেই ভালো লাগেনি, তিনি হতবাক হয়েছিলেন। তারপরে শিবের নিন্দা ওই যজ্ঞে করা হচ্ছিল যখন, তখন উমা ওসব শুনতে না পেরে উনি দেহ ত্যাগ করেছিলেন। সেটাই হচ্ছে সতীদাহ। শিব এই কথা যখন জানতে পেরেছিলেন, তখন দক্ষের বাড়িতে এসে তিনি উমার দেহ কাঁধে তুলে নিয়ে উন্মত্তভাবে নাচতে শুরু করেন। পরম শক্তির নৃত্যে পৃথিবী ধ্বংসের প্রায় দ্বার প্রান্তে। এমতো অবস্থায় অন্যান্য দেবতাদের অনুরোধে ভগবান বিষ্ণু ত্রাণকর্তা হিসাবে এগিয়ে আসেন এবং তার চক্র ব্যবহার করে উমার দেহ টুকরো টুকরো করে ফেলেন। নৃত্যরত শিবের কাঁধ থেকে সেই টুকরোগুলো পৃথিবীর বিভিন্ন স্থানে পড়তে থাকে। অবশেষে শিব তার কাঁধ থেকে শেষ টুকরোটি যখন পড়ে যায় তখন তিনি শান্ত হন। এই কাজ করার পরপরই তিনি অনন্তকালের সাথে একাভূত হয়ে যান। অতএব উমা সতী নামে পরিচিত হন। এদিকে বিষ্ণু উমাকে নতুন জীবনের জন্য পুনরুজ্জীবিত করেন। সতীর আবার পুনর্জন্ম হয়। দ্বিতীয় জন্মে সতী ভগবান শিবকে বিবাহ করেন এবং এরপর শিব পার্বতী দুজনে ঐশ্বরিক দম্পতি হিসাবে সুখে বসবাস করেন। বিশ্বাস করা হয় যে সতী প্রতি বছর এই নয় দিনের জন্য পিতামাতার সাথে থাকেন। এটি নবরাত্রি হিসাবে আমরা পালন করি। যেসব স্থানে টুকরোগুলো পড়েছিল সেই সব স্থানে এক একটি শক্তিপীঠ তৈরি হয়েছিল।
এর মধ্যে কয়েকটি হলো কলকাতার কালীঘাট, গুয়াহাটির কামাখ্যা এবং অন্যান্য আরও শক্তিপীঠ। শান্তি পুনরুদ্ধারের পর থেকে উমা তার চার সন্তান গণেশ, কার্তিক, সরস্বতী এবং লক্ষ্মী এবং তার দুই সখী জয়া এবং বিজয়াকে নিয়ে প্রতি বছর শরৎ বা শরৎকালে দুর্গাপূজা উদযাপনের সময় পিতামাতার বাড়িতে বেড়াতে আসেন, যেটা আমাদের দেবী পক্ষ চলছে। এই উৎসবের পিছনে আরেকটি পৌরাণিক তাৎপর্য আছে। রামায়ণ অনুসারে রামচণ্ডী পুজো করেছিলেন একবার, কারণ রাবণ সীতাকে হরণ করেছিলেন, সেই জন্য তিনি এই লঙ্কার দশমুখ রাজা রাবণকে বধ করার জন্য দুর্গার আশীর্বাদ প্রার্থনা করেছিলেন। দেবী দুর্গার উপাসনা করার জন্য ভগবান রামের একশো আটটি নীল পদ্ম ফুলের প্রয়োজন ছিল, তবে তিনি মাত্র একশো সাতটি দিয়েই সফল হতে পেরেছিলেন। ঐন্দ্রজালিক সংখ্যা অর্জনের জন্য তিনি তার একটি চোখ, যা পদ্মের মতো এবং নীল রঙের ছিল, দেবীর চরণে উৎসর্গ করার সিদ্ধান্ত নেন। তার ভক্তিতে সন্তুষ্ট হয়ে দেবী দুর্গা আবির্ভূত হয়ে তাকে আশীর্বাদ করেন। দুর্গা রাবণকে কীভাবে বধ করবেন তার রহস্য রামকে খুলে বলেন। তারপর তাকে পরাজিত করার পর রাম দীপাবলির দিনে সীতা এবং লক্ষ্মণকে নিয়ে বিজয়ী হয়ে তার অযোধ্যার রাজ্যে ফিরে চলে যান। এবার আরেকটি কাহিনী, সেটা হচ্ছে রক্তবীজের সাথে দেবীর যে গল্পটা, সেটা আমরা অনেকেই জানি না। রক্তবীজের কথা শুনেছি কিন্তু রক্তবীজের সাথে গল্পটা জানি না। যারা জানি না অবশ্যই তারা এই ভিডিওটা দেখে জানতে পারবেন। তো রক্তবীজ ছিল একজন অসুর। তার বর ছিল যে যখন তার রক্তের এক ফোঁটা মাটিতে পড়ে তখন সেই জায়গায় শত শত রক্তবীজের জন্ম হয়। এটি ইঙ্গিত দেয় যে আমাদের প্রতিটি ডিএনএতে আমাদের সমস্ত গুণাবলী এবং ইতিহাস নিহিত রয়েছে, মানে সব কিছুই মায়ের সাথে আমাদের শরীরের সাথে মিল। তাই আমাদের মৌলিকত্ব থেকে রূপান্তরিত হওয়া অপরিহার্য। দেবী ঠিক এটিই করেন। তিনি জ্ঞান, প্রেম এবং কর্মের ত্রিশূল নিয়ে আসেন এবং আপনার ডিএনএর গভীরে উপস্থিত আসুরিক গুণাবলী থেকে আপনাকে মুক্ত করেন। ঐশ্বরিক মহিমা হলো সমস্ত করুণা এবং প্রেম। তিনি সিংহের উপর চড়েন, বৈসাদৃশ্য দেখুন, পশুর ওপর চড়ে করুণা। এটাই আপনাকে নিজের নীতিতে আনতে হবে। বিপরীত মূল্যবোধগুলি পরিপূরক। তোমার শরীর অস্তিত্বেরই একটি অংশ, তুমি মহাবিশ্বের অংশ। যদি বাতাসে কিছু সমস্যা থাকে তাহলে সব কিছুই প্রভাবিত হয়। পরিবেশ আমাদের প্রথম শরীর, আমাদের খাদ্য পরিবেশ থেকে আসে, এই জন্যেই একে অন্নকোষ মায়া বলে। আরেকটি গল্প আছে, একজন রাজা তার রাজ্য হারিয়েছিলেন এবং একজন ব্যবসায়ী তার ব্যবসা, উভয় তাদের জীবিকা হারিয়েছিলেন। তারা একজন গুরু মার্কেন্ডীয় ঋষির কাছে যান এবং তাকে প্রণাম করেন। তিনি তাদের পথ দেখান।
তুমি তোমার রাজ্য হারিয়েছো কারণ তুমি অহংকারী ছিলে, আর তুমি তোমার ব্যবসা হারিয়েছো কারণ তুমি অন্ধ অহংকারী ও লোভী ছিলে। সংকীর্ণতা, অহংকার, লোভ কাটিয়ে উঠতে মাতৃদেবীকে সেবা করো, মাতৃদেবীর গল্প শোনো। যখন শক্তি এবং প্রাণ জেগে উঠবে তখন সমস্ত আশীর্বাদ তোমাকে রাখবে, তোমার সমস্ত ইচ্ছে তোমার কাছে আসবে। তারা বৃহৎ এবং ক্ষুদ্র জগৎকে সংযুক্ত করেছিল। জীবনের প্রতিটি দিক জড়িত এবং একে বলা হয় যজ্ঞ। এটি সকল মানুষের কল্যাণের জন্য করা হয়। সুনির্দিষ্ট মন্ত্র, পদ্ধতি, ভেষজ ইত্যাদি আমাদের জীবনে বিশাল কিন্তু প্রভাব ফেলে। এবার আমি মা দুর্গার যে নটি রূপ সেটাই এক এক করে বলবো, আর কোন কোন দিনে মায়ের কোন কোন রূপের পুজো হয় সেটাও বলবো। প্রথম অর্থাৎ প্রতিপদে শৈলপুত্রী, দ্বিতীয়াতে ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা তৃতীয়াতে, কুষ্মাণ্ডা আজকে অর্থাৎ চতুর্থীর দিন, পঞ্চমী স্কন্দমাতা, কাত্যায়নী ষষ্ঠী, কালরাত্রি অষ্টমী, নবমী মহাগৌরী এবং সিদ্ধিদাত্রী হচ্ছে দশমীতে পুজো হয়। এইভাবে এক এক করে দিনে নটি রূপের পুজো হয় এই নবরাত্রিকে। যাই হোক বন্ধুরা, এবার ভিডিওটা শেষ করব। আপনারা অনেকেই ঠাকুর দেখতে গেছেন আমি জানি, তাও আপনারা যখন এটা পাবেন অবশ্যই শুনে নেবেন, ভালো লাগবে ভগবানের কথা, মায়ের কথা শুনলে আপনাদের সংকীর্ণতা, কষ্ট, দুঃখ সমস্ত কেটে যাবে। তা বলবো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। মা দুর্গা সকলকে ভালো রাখুক, সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করুক। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়।